আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কে আসলো? খালা। আবার খালা মনে চলে আসছে ভিডিও থাকাকালীন। তোমার কথাই ভাবতেছি যে খালা বোরকা খুলো না, বোরকা খুলো না, তোমাকে আমি একটু এক জায়গায় পাঠাবো আজকে, তোমার শাস্তি আছে। তো যাই হোক, ভিডিওটা আবার একটু পরে অন করি, খালাকে একটু বাজারে পাঠাবো। তো যাই হোক, আজকে একটু খালার ঘাড়ে বাজারটা মানে চাপাই দিলাম। বাসায় গরুর গোস আনতে হবে, আর আলু শেষ হয়ে গেছে, আলু আনতে হবে। তো যেহেতু খালাকে পাইছি, তো ভাবলাম খালা একটু যাও, সব পরিচিত দোকান তো, মানে যে কেউ গেলেই মানে দিয়ে দিবে ভালো জিনিস, সমস্যা নাই আমার কথা বললেই। এমন না যে না খালা গেলে খারাপ দিবে, তা না। আর এই যে বারান্দায় সব কাপড় চোপড় অলরেডি কিন্তু ধুয়ে দিছি। এ বারান্দায় জাস্ট একটা চাদর দিছি, ওই বারান্দায় দিছি, সব বারান্দায় একদম এক ওয়াশিং মেশিন কাপড় ছিল। আজকে ঘর বাড়িগুলো কয়টা বাজে, কয়টার মধ্যে শেষ হলো? 11টার মধ্যেই টোটাল ঘর বাড়ি গোছানো শেষ। তো যাই হোক, আজকে মনে হয় কাজে একটু হলেও বারাকা আছে। আর কালকে রাতে যেহেতু টেবিল ক্লথটা চেঞ্জ করে ফেলছি, টেবিল আর এখন ক্লিন না করলেও হবে, মোটামুটি ক্লিন করাই আছে। আর হলো আমাদের এই রুমটাও গোছানো হয়ে গেছে। আজকে কিন্তু খুব যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি তা না, দেরি করে উঠছি, কিন্তু তারপরেও দেখা যায় যে কাজ একটু হলেও আগাইছে। দুই ছেলেই পরীক্ষা দিতে চলে গেছে। এই সবাই একটু দোয়া করবেন আমার ছেলেদের জন্য। এই তো আর কয়েকটা পরীক্ষা মনে হয় আছে, মাহিনের বেশ কয়েকটা আছে, মিশনের মনে হয় কাল পরশুর মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আর এই যে বারান্দার অবস্থা, হযবরল, একদম কাপড় দিয়ে ভর্তি, একটু পরে সব শুকায়া যাবে। এত রোদ, এত রোদ তা বলার মতো না, প্রচন্ড পরিমাণে রোদ। এখন পুরা বাসাটা খালাকে একটু ঝাড়ু দিয়ে দিব। আমি রান্না করব হলো ডিম, আমার সাহেব কেন যেন আজকে ডিম রান্না করতে বলছে। ডিম রান্না করব, গরুর গোশত রান্না করব, ডাল রান্না করব, আর কি করব, এই তো আর কিছু করব না, এই তিনটাই। ফ্রিজে শোল মাছ রান্না করাই আছে, কাজের অতটা বেগ নাই, শুধু জাস্ট পুরা বাসাটা আগে খালাকে একটু ইয়া করে দিই, কি যেন বলে ঝাড়ু দিয়ে দিই। আমার না কারো ঝাড়ু দেওয়া পছন্দ হয় না ঘর, সবাই বলে যে আপনি ঝাড়ু দেন কেন, কিন্তু আমার যে খালারা ঝাড়ু দেবে এখানে উফ ঘেমে একদম একাকার অবস্থা, ফ্যান দিয়ে কথা বলা যায় না, আর ফ্যান ছাড়া কথা বলতে নিলে অবস্থা হয়। খালারা ঝাড়ু দিতে নিলে এখানে ঝাড়ু দেয় না, ওখানে ঝাড়ু দেয় না, ঝাড়ুটা আমার কাছে নিখুঁত হয় না। আর আজকে থালা বাসন মাজা টাজা সব শেষ, খালার জন্য কিচ্ছু রাখি নাই, খালা খুশি হয়ে যাবে অনেক। তো যা এমনিতেও রাখি না আমি রান্নাঘরে, না আমার কাছে সবকিছু রাখতে ভালো লাগে না কেন যেন। এই ডিম সেদ্ধ হয়ে গেছে, তো দেখা যাক সকালটা না হয় বিসমিল্লাহ বলে শুরু করে দেই। হচ্ছে আমি এখানে একটু ডিম রান্না করলাম আজকে, এখানে রান্না করলাম হলো গরুর গোশ। গরুর গোশটা এখন বাগার দিব। আমার বাসায় গরুর গোশ একদিন পর পরে রান্না করতে হয়, একদিন পর পরে রান্না করতে হয়। আর জানা হচ্ছে তো কথা বলা ঠিক না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর রান্না করতে হলো ডাল। এই যে দেখা যাক এখনো ডাকবে কি না, সেটা নিয়ে টেনশন করতেছি। কেটে যাবে ইনশাল্লাহ। বেরেস্তা একদম লাল, বেরেস্তা ভাজি আমার কাছে দেখতে এত ভাল লাগে, মনে হয় চোখের শান্তি। আর এই যে এখন গরুর গোশত আমি এক হাত দিয়ে ধরতে পারবো না, আমার ফোনের অবস্থা <coughs> 12টা বেজে গেছে। খালা অ্যাডজাস্ট ফ্যানটা দাও না, অ্যাডজাস্ট ফ্যান দেওয়ার কথা আমার একটু মনে থাকে না।
হ্যাঁ,
এই অ্যাডজাস্ট ফ্যানটা একটু দিয়ে দাও, সুইচটা দিয়ে দাও। ওইখানে রান্না, ওই পাশে, ওই পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালা জানালা বন্ধ করতে আসতেছে।
ওই আর
রোজার দিন লবণ টবণ টেস্ট করা একটা ভেজাল। এই তো এখন বাজে প্রায় 2:30টার কাছাকাছি। আমার বাসায় সব কাজ আজকের মতো সমাপ্তি। জাস্ট দুপুরে, সরি ইফতারের আগে ভাতটা রান্না করব, তাই শেষ। ছেলেরা সবাই এক্সাম দিয়ে চলে আসছে, ছোট ছেলের ম্যাম আসছে, ছোট ছোট ছেলে পড়তে বসছে। বড় ছেলে কি করে, বড় ছেলেকে একটু দেখাই। এই যে বড় ছেলে নামাজ পড়তে বসছে। এসি চলতেছে তো এই কারণে ঘর সব অন্ধকার লাগতেছে। তো যাই হোক, আমি এখন একদম চলে যাব কর্মবিরতিতে। আমার এই বিরতি চলবে একদম কয়টা পর্যন্ত, 5:30 পর্যন্ত, মেবি 5:30, 5টা পর্যন্ত তো বটেই, 5:30 পর্যন্ত চলবে। তো যাই হোক, আজকের দিনটা না একদম লেপ তশক সব রোদ্রে দেওয়ার মতো একটা রোদ ছিল। যারা দেয় নাই তারা মানে মিস করে ফেললো। যেমন আমি আসলে দেবার মতো কোনো মানুষ খুঁজে পাচ্ছি না। ছেলেরা তো এই সময় বাসায় থাকে না, দেখি পরীক্ষা শেষ হলে ওদের দুই ভাইকে সঙ্গে নিয়ে আমি দেখি একটু দিতে পারি কিনা, না দিলে আর হবে না। রান্না বান্না মোটামুটি শেষ। আজকে যেন কাজে বেশ খানিকটা মানে মজা করে কাজ করতে পারছি, ঘড়ি দেখতে হয়নি। ঘড়ি দেখার আগেই মনে হয় কাজ শেষ হয়ে গেছে, কাজ শেষ হয়ে গেছে, এরকম একটা অবস্থা। আর হলো ঈদের কেনাকাটা সবার মনে হয় শুরু হয়ে গেছে, আমাদের এখনো শুরু হয় নাই। আমি একটু একটু করে করতেছি, একটু একটু করে রেখে দিচ্ছি, একটু একটু করে করতেছি, একটু একটু করে রেখে দিচ্ছি, যে একবারে দেখাবো। বড় ছেলে নামাজ পড়তেছে ওই রুমে, ফ্যানটা এই রুমে চলতেছে। এই গরমে আমার কারেন্ট বিল আসবে সবচেয়ে বেশি। অলরেডি কারেন্ট বিল আমার বেশি আসা শুরু হয়ে গেছে। এই মানুষের দেখি যে এত কম কারেন্ট বিল আসে, সেক্ষেত্রে আমার তো একদম বলার অপেক্ষায় রাখে না। আমি এই সময়টা না সব বারান্দায় বারান্দায় ঘুরে দেখি যে কোন কাপড় চোপড় শুকায় গেছে, কারণ এই রোদটা হলো কাপড় চোপড় একদম রং জ্বলার ওস্তাদ। মানে কাপড় মানে রোদ্রে কাপড় থাকলেই যে কোনো কাপড়ই দেখা যায় যে ফিকে হয়ে যায়, সেটা যদি কালারফুল কাপড় নাও হয়। তো যাই হোক, এই যে আমি এখন যাব একদম ফুল রেস্টে। কিশোরাপুর গেঞ্জিটা একটু ভাঁজ করে রেখে গেলে ভালো হতো। আচ্ছা থাক, আপাতত এখানে থাকুক, আমি না হয় পরে ভাঁজ করবো।
আজকে রান্না বান্নার ঝামেলা বেশি কিছু নেই, জাস্ট এক প্রেশার কুকার গরুর গোস রান্না করছি। এখন কেউ কেউ বলবে যে হ্যাঁ খালি গরুর গোস, খালি গরুর গোস, আপনার সমস্যা কি? আপনার যদি মনে হয় রান্না করতে আপনি রান্না করেন, রান্না করে খান, আমি না করছি নাকি। এই আর হলো কি, ফ্রিজে শোল মাছ রান্না করা আছে, ডাল আছে, আর যেন কি একটা আছে, জাস্ট হয়ে যাবে। ফ্রিজে না মানে খাবার একদম এটা সেটা এটা সেটা দিয়ে ভর্তি হয়ে থাকে ফ্রিজে, একদম খাবার লোড থাকলে ভাল লাগে না। উফ কি রোদ, রোদ দেখে ভয় লাগতেছে দেখে। তো যাই হোক, আবার দেখা হবে ইনশাল্লাহ বিকালে।
কি করো?
একটু সুজি রান্না করি আব্বু, এ পাশে দাঁড়াও, এখানে দাঁড়াও। ওই যে তো ঘি আছে না, আজকে তো মিষ্টি শেষ হয়ে গেছে, তুমি তো খাবার পরে মিষ্টি খোঁজো, এই জন্য ভাবলাম যে তোমার জন্য একটু সুজির বরফি বানাই। তুমি তো নানি দেরি না, দেরি হয়নি, ইফতারের দেরি হয়েছে না কি, সে মানে বানাতে দেরি হয়েছে?
দেরি হয়ে যাচ্ছে না? হুম।
আরে না, সময় লাগবে না মা, ঝটপট হয়ে যাবে। সুজি বানান রান্না করা হলো সবচেয়ে তাড়াতাড়ি হয়। এটা প্যাকেটটা খোলাই ছিল, দাঁড়াও, পুড়ে গেছে না, লাল হয়েছে না একটু।
তাইলে বানাও না তুমি।
তোমরা কেচিটা ভেঙে ফেলছে কে বাবা বলো তো?
জানি না।
কেচি ছাড়া আমার চলে না, কেচি ভেঙে ফেলছে। একটুখানি ইয়া করো, বেশি লাল হয়ে গেছে তো এই জন্য নামাইলাম, একটু বেশি নিলাম আজকে সুজিটা, চলো বেশি লাল হয়ে গেছে।
এটা কি বলে?
এটাকে সুজির বরফি বলবে। দেখি একটু ভাজি করে নিই। ঘি দিয়ে ফ্লেভারটা সুন্দর আসছে না?
হ্যাঁ,
এরকম ঘি দিয়ে ভেজে নিতে হয়। নামালাম কেন জানো? এটা বেশি তাওয়ায় গেছিল, এর জন্য নামায় নিছিলাম। আর একটু ঘি দিব, দাঁড়াও, ঘি দিব, গুঁড়া দুধ দিব, এই যে একসাথে না সবকিছু দিয়ে এই যেভাবে এই রান্নাটা আমি অন্যভাবে করি, এক একজন এক একভাবে করে। অনেকে আবার এই দুধটা নামবো পরে দেয়, আর আমি কিন্তু আগেই দিয়ে দিলাম সুজির সাথে, ঠিক আছে? এই যে একসাথে দিয়ে এই যে নেড়ে চেড়ে বরফি বানায় দেবো। এই বরফিটা দেখে অনেক মজা লাগবে।
চিনিও দাও।
হ্যাঁ চিনিও দেবো, চিনি তো দিতেই হবে। এই যে দিয়ে দিছি না, এখন এটাতে বেশি হয়ে গেল নাকি আটেই কিনা বুঝতেছি না। চিনি মনে হয় সবখানেই লেগে যাবে ইনশাল্লাহ। সবখানে দিয়ে দেবো ওটা যতখানে ছিল। আর স্টক আছে, এত চিনি না আব্বু, সুজি এখানে অনেক হয়ে গেছে, অনেক দিয়ে ফেলছি।
এত চিনি।
এখন অফ করে দাও। এই যে পরিমাণ মতো পানি দিয়ে এই যে দেখো হয়ে গেল, দেখছো? একটু লেগে গেলে কালো কালো হয়ে যাবে, যে একটু লেগে গেছিলো নিচে, একটু কালো কালো হলো, অসুবিধা নেই, না হয় একটু অন্যরকম হলো। এখন এর মধ্যে আরো ঘি দিতে হবে, যত ঘি তত টেস্ট।
টেস্ট।
এই যে এখন ইয়াটা বাড়ায় দিতে হবে। মিষ্টিটা পারফেক্ট হবে কিনা বলতে পারবো না, কারণ রোজা থেকে দেখা যায় একদম ঝামেলা। দেখার রুলস অন্যরকম ভাবে আছে, কিন্তু আম্মু যদি প্রত্যেকটা রান্না এভাবে দেখি তাহলে কি আর ইয়া থাকে বলো? এই যে এটা ভালো করে দেখাচ্ছ আব্বু কাছ থেকে। এই যে ঘি দিয়ে দিলাম না, এই রান্নাটা একদম ঘির উপর হয়ে যাবে, খুব মজা হবে। ওকে,
যত কিছুই রান্না করি না কেন, ইফতারের যত সময় আগায় আসে মনে হয় এটা করলাম না, সেটা করলাম না, মিশনের এটা হলো না, মাহিনের এটা হলো না, ওর বাবার এটা হলো না, মনের মধ্যে কেন যেন কেমন খসখস করতে থাকে। ওদের কিন্তু কোনো পার্সোনাল ডিমান্ড কারোরই নাই, কিন্তু আমার কাছে এটা মনে হয়। তো যাই হোক, ইফতারের আর বেশি সময় নাই, একদম গরম সুজি, এর জন্য হাত দিতে পারতেছি না। তো যাই হোক, মাহিন আমার সাথে গল্প করতেছে যে আম্মু তুমি এত টেনশন কেন নাও, মানে মিশনের চেয়ে কিন্তু মাহিন আমাকে সবসময়ই যখন দেখে যে আম্মু কোনো কিছু নিয়ে বেশি উদ্বিগ্ন বা তাড়াহুড়া করি, ও সবসময় একটা কথা বলে, আম্মু টেনশন নিও না। <laughs> মাশাআল্লাহ, আমার কাছে এই কথাটা না অনেক কনফিডেন্স বাড়ায় দেয় ও যখন এই কথাটা বলে। তো আজকেও ক্যামেরা থেকেও বারবার সেটা বলতেছে। তো যাই হোক, আজকে বাসায় মিষ্টি শেষ হয়ে গেছে ফ্রিজে। ওরা ইফতার করার সাথে সাথেই সবাই দেখা যাবে যে ফ্রিজ খুলে মিষ্টি খুঁজবে, বিশেষ করে মিশন মাহিন দুই ভাই। আর আজকে না গরম খুব বেশি পড়ে গেছে, আমার এসির রিমোটগুলো সবই চেঞ্জ করতে হবে, নাকি ব্যাটারি শেষ হয়ে গেছে বুঝলাম না, এসি চলতেছে না, মানে এসি অন করার সময় একদম এসে গেছে, এত গরম তা বলার মতো না। আর এবারের ঘিটা খানের ঘি, তাই মিশন আবার আমাকে বলতেছে আম্মু তুমি কিসের ফ্লেভার নিচ্ছ? তো বললাম যে এবারে ঘিটা ভালো হয়েছে, সুব্রতের ঘিটা ভালো ছিল না আমার কাছে। তো যাই হোক, সুব্রতের মিষ্টি কিন্তু অনেক ভালো, অনেক পুরানো দোকান, সেটা বলতে চাই না, দুইটাই সিরাজগঞ্জের দোকান, কিন্তু এবার কেন যেন ঘিটা আমার কাছে পারফেক্ট ছিল না গতবারেরটা, এবারের জন্য খানেরটা নিয়ে আসছি। তো যাই হোক, আমার বরফি রেডি।
আমরা ইফতারের জন্য সবাই বসে গেছি, আর অলরেডি 5 মিনিট আছে মনে হয়। তো যাই হোক, আজকে আমি ইফতারের জন্য তৈরি করছি সুজির বরফি। এটা হলো মাহিন আর মাহিনের বাবা বেশি পছন্দ করে, মিশন এতটা পছন্দ করে না। আমি খাবারের নামকরণ করতে খুব পছন্দ করি। আর আছে ঝরঝরে সাদা ভাত, মিশন দেখাও। এখানে আছে গরুর গোস, আছে শোল মাছ ভুনা, মিশুর আব্বুর পছন্দ লাউ, সরি ডিম দিয়ে আলু, আর আছে হলো মুসুরের ডাল। এই হলো আমাদের আজকের ইফতার।
তো যাই হোক, আমাদের ইফতার শুরু হয়ে গেছে, এখনও আজান দেয় নাই। মিশুর আব্বু সবসময় সার্ভ করার কাজটা সেই করে। তো যাই হোক, আমি এভাবেই টেবিলটা যদি আমার পরিপূর্ণ থাকে তাহলে ভালো লাগে। ওর আব্বু অ্যাবসেন্ট বা ছেলেরা কেউ অ্যাবসেন্ট থাকলে না ভালো লাগে না, কেমন যেন খালি খালি লাগে। তো যাই হোক, ওর আব্বু তড়িঘড়ি করে ইফতারে এসে অ্যাটেন্ড করছে। এখন ছেলেরাও খুশি, আলহামদুলিল্লাহ, আমিও খুশি। দিন শেষে দেখা যায় খাবার টেবিলে একসঙ্গে সবাই থাকলে সবারই মনটা মানে ভালো লাগে। তো যাই হোক, অনেক দের ইয়া হয়ে গেল, ইফতারের সময় হয়ে গেছে, আর কথা না বাড়াই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।